Welcome to food funda. আজকের রেসিপি chicken darbari. বাড়িতে খুব সহজেই এই রেসিপি তৈরি করে নেওয়া যায়। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি এক কেজি চিকেন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার একটি স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম এক চামচ জিরে, এক চামচ মৌরি, এক চামচ গোটা ধনে, কয়েকটি গোলমরিচ, দশটি আমন্ড বাদাম, দশটি কাজু বাদাম এবং খুব অল্প পরিমাণে দারচিনি, এলাচ ও লবঙ্গ। এই সব উপকরণগুলিকে ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। এবার একটি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে সমস্ত উপকরণগুলিকে খুব ভালোভাবে একবার গুঁড়ো করে নেব। এবার একটি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিতে হবে এবং তার মধ্যে দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলি লাল লাল করে বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ জল, দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো দু চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা। যে স্পেশাল গুঁড়ো মশলাটি তৈরি করেছিলাম সেটি এবার মিশিয়ে দেব। মশলা আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনটি দিয়ে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। সমস্ত মশলাগুলি খুব ভালোভাবে চিকেনের সাথে মিশে গেছে। এবার ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা খুলে একবার খুব ভালোভাবে নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো একশো গ্রাম টক দই, দিয়ে দেবো সামান্য পরিমাণে কসৌরি মেথি।
এই দুটি উপকরণ দিয়ে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো এক বাটি জল। জল দিয়ে খুব ভালোভাবে একবার নাড়িয়ে নেব। এবার ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, চিকেন আমার খুব ভালোভাবেই বয়েল হয়ে গেছে। এবার ঢাকা খুলে খুব ভালোভাবে একবার নাড়িয়ে নেব। দিয়ে দেবো এক চামচ বাটার। বাটার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি chicken darbari. রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং জানাবেন।